আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি পাজামার হাতায় কিভাবে ডিজাইন করতে হয় সেটি আজকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো আমি এভাবে দুভাঁজ কাপড়টি নিয়ে নিয়েছি। এভাবে প্রথমে আমরা কুচি করে নেব। সম্পূর্ণ কাপড়টি আমাদের কুচি করে নিতে হবে হাতার ঢলা অনুযায়ী। তো আমার কুচি করা হয়ে গেল। তো এখন আমি এই যে কাপড়গুলো এভাবে করে রেডি করে নিয়েছি, তিন কোনাভাবে ভাঁজ করে নিয়েছি কাপড়টি। তো এভাবে একটির পরে একটি আমরা লাইন লাইন করে সেলাই করে নেব, সমানভাবে আটকিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছেন একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমাকে উৎসাহ বাড়িয়ে দেয়। তো এভাবে আমরা উল্টিয়ে সেলাইটি উপর দিয়ে আমরা সেলাই করে নেব, তাহলে আমাদের সোজা হবে। আগের সেলাইটি যেন কম বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে অপর পাশে আমাদের কম বেশি হয়ে যাবে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। এখানে একটি আমরা টপ সিন দিয়ে দিব, তাহলে বসে থাকবে। তো এখন আমরা আরেকটি এভাবে ডিজাইন দিব সৌন্দর্যর জন্য। তো এভাবে সম্পূর্ণটি সেলাই করে বসিয়ে নিব। মুড় দিয়ে সমান করে সেলাইটি দিতে হবে।
আপনারা এভাবে সুন্দর সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার হবে। এভাবে আপনারা জামার হাতার মধ্যেও ডিজাইনটি দিতে পারবেন। তো আমরা এভাবে হাতাটি উল্টো দিক দিয়ে সেলাই করে নেব হাতার ঢলা অনুযায়ী। তো এখানে আমি 5 ইঞ্চি ঢলা নিয়েছি। এটি হলো 6 থেকে 7 বছরের বাচ্চার পাজামা। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে, খুব সহজে হাতাটি তৈরি হয়ে গেল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।